40, হ্যাঁ, বিবেকবোধহীন বা অজ্ঞ এবং শ্রদ্ধা বর্জিত সংশয়ে আকুল ব্যক্তির পতন হয়। এরূপ সংশয়াকুল ব্যক্তির ইহলোক পরলোক নেই এবং সুখও নেই। কি বলল? অজ্ঞ কাকে বললো? যার বিবেক নেই সে অজ্ঞ। যে গ্র্যাজুয়েশন করেনি তাকে অজ্ঞ বলেনি এখানে। যার বিবেক নেই সে অজ্ঞ এবং শ্রদ্ধা বর্জিত। এই যে অনন্ত ধৈর্য ধরতে হবে, এটা কিন্তু কোনো বইতে লেখা নেই। আমি আবারও বলছি, এই যে আমরা কালকে বললাম মিলারেপার জীবনের কথা বললাম, যে guru ধরে ঠেঙিয়ে দেবে তাকে, সে বলছে guru তো জ্ঞান দিচ্ছে না, তো কি করি? মাঝে মাঝে দীক্ষার সেশন হয়, শিবির হয় আমাদের, যেমন ওই চুপ করে ভিতরে ঢুকে বসে পড়ি, চুপ করে ঢুকে পড়েছে। তাকে guru ঠিক চোখ ধ্যান করছিলেন, guru চোখ খুলেছে, চোখ খুলে তাকে ঠেঙিয়েছেন। আর এরকম না, মিলারেপা অপেক্ষা করতে করতে বুড়ো হয়ে গেছে, বার্ধক্য বয়স এসে গেছে তার, তখন অপেক্ষা, ঠিক আছে। তাই বলছে আর কি করবো, শেষ চেষ্টা, লুকিয়ে লুকিয়ে গিয়ে বসেছে। শুধু নিজে ঠেঙায়নি, আর অন্যান্য শিষ্য দিয়ে ঠেঙিয়েছে, বলছে বেরো ওখান থেকে। এত ধৈর্য ধরতে হয়েছে। তো যখন এখানে বলছে অজ্ঞ, তখন এত দূর অব্দি কিন্তু অজ্ঞতা, যেখানে তুমি স্বীকার করে নিলে আমার সব চেষ্টাকে নির্মূল হতে হবে, তবুও ওই চেষ্টার ফল তিনি নন। একদিন যেটা বলছিলাম, বিবেকের জুতো পরে প্রেমের ঘর অব্দি আসতে হবে, কিন্তু যেই বিবেক এতদিন ধরে সেধেছ সেই জুতো পরে প্রেমের ঘরে প্রবেশ করতে পারোনি। এবার তুমি যদি বলো যে প্রেমের ঘরে তো বিবেকের জুতো চলে না, তাহলে বিবেকই চাই না। শ্রীকৃষ্ণ বলছেন বিবেকহীন, লম্বা আসতে হবে বিবেকের জুতো পরে, কিন্তু তারপরে ওই জুতোর প্রতি আসক্তি ছাড়তে হবে, ছাড়ো বাইরে। আর শ্রদ্ধা বর্জিত, শ্রদ্ধা বর্জিত মানে যে ইমপ্লিমেন্ট করে না। অজ্ঞানী বিষয়ে খুব সুন্দর কবির কথা বলেন, অজ্ঞানী সো কো কহিয়ে জো করনি নেহি কথনি কি বাত। করবে না, শুধু বলবে, তাকেই অজ্ঞানী বলে। শুধু কথা, বড় বড় কথা। এখন ইন্টারনেটের ফলে এটা খুব ঘটে গেছে, শুধু কথাই হয়ে গেছে, কথাই হয়ে গেছে। তো বলছি এই দুটো ব্যক্তি, শ্রদ্ধাশীল ব্যক্তিকে যা বলছি তা বলছি এই জন্য কারণ করবো, এটা শ্রদ্ধা, এবং বলছি বিবেকহীন ব্যক্তি, এই দুজন ব্যক্তি যার মধ্যে এই বিচার আর বিচারকে কাজে লাগানো, বিচার তো এই জন্য না যে ভাবলাম ভাবলাম, ওই যে ল অফ অ্যাট্রাকশন আছে না, বলে বসে বসে ভাবো, ঠিক আছে। তাহলে ভেবে দেখো, যদি শুধু বসে বসে ভাবলেই হয়ে যেত, তাহলে তুমি আজ থেকে 5 বছর আগে কি 10 বছর আগে তুমি কি ওয়াইফাই কথাটা পেতে পারতে? বসে বসে ভাবছি, ভাবতেই বা কি করে? আজকে নাই তুমি খুব সুন্দর জিনিস একটা ভেবে কিছু জিনিসকে নিয়ে আসছো, ধরো এই কাপ, তুমি কাপ কাপ ভাবছো, ল অফ অ্যাট্রাকশন বলছে এই কাপটা তোমার কাছে চলে আসবে, ঠিক আছে? কাপটা এক্সিস্টেন্সেই নেই, সেটা কি করে তাহলে এলো? প্রথম কাপ কি করে এসেছিল? হয়তো ভাবার কোনো অপশান নেই। তার মানে ভাবা ছাড়াও কোনো একটা প্রক্রিয়া আছে যার মধ্যে থেকে এক্সিস্টেন্সে কিছু আসে, তাই না? তুমি বলছো মোবাইল মোবাইল ভাবছো, আইফোন, তো আইফোন তোমার কাছে চলে আসবে। এই জন্য তুমি already you have preconcept about iPhone, তোমার মাথায় কিছু আছে, তাই তুমি ভাবতে পারছো ল অফ অ্যাট্রাকশনে। কিন্তু ভাবো যখন আইফোন ছিলই না, তখন প্রথম আইফোন কি করে বেরালো? ওই যে প্রথম আইফোন বেরোনোর পদ্ধতি, ওই পদ্ধতিতেই সবকিছু জীবনে এসেছে। তোমার যা তুমি ভেবেছো তাকে তুমি ওয়ার্কআউট করেছো। বসে বসে ভাবলে কি হবে? ভগবান আমার কাছে এসো, সুন্দর সুন্দর কথা, কি হবে? তো শ্রদ্ধা আর বিবেক এই দুটো প্রয়োজন। এক্ষুনি আমি যেটা বললাম, আগেরটা ওটাই বললেন, ধৈর্য অধৈর্য। বিবেক বলে অধৈর্য হতে হবে, এগাও তার দিকে, জীবন তো অনিত্য, থাকবে না। আর শ্রদ্ধা বলে ওয়েট, অত সহজ নয় তাকে পাওয়া। কবিরের একটা সুন্দর দোহার অংশ এখানে বলবো, অ্যাকুরেট, আমার যদি ভুল হয় এতে সুবিধা হবে। করনি নেহি কথনি কহে অজ্ঞানী দিন রাত, ঠিক আছে? অজ্ঞানী কে? করনি নেহি কথনি কহে অজ্ঞানী দিন রাত, কুকর সমান ভূসত ফিরে শুনি শুনাই বাত। কুকুর যেমন ভৌ ভৌ করে ঘুরে বেড়ায়, একটা কুকুর চেঁচালে তো চারটে চেঁচিয়ে দিল, সব কুকুর কিন্তু জানে না কেন চেঁচাচ্ছে, কিন্তু মোটামুটি ধারণা করে ফেলেছে। তো সে কুকুরের মতো চেঁচিয়ে কি হবে? এখান থেকে কিছু ওখান থেকে কিছু, এই করতে গিয়েই আরো সুন্দর একটা কথা বলছে, সাখী রাহি বানাই কে, সাখী রাহি বানাই কে ইতু উতু অক্ষর কাঠ। এদিক থেকে শব্দ শব্দ নিয়ে এসে তুমি কবিতা বানিয়ে ফেললে, ঠিক আছে? কহে কবির কব লগ জিয়ে ঝুটে পত্তল চাট, এঁটো পাতা চেটে চেটে কতদিন বাঁচবে? এটা হতে হবে শ্রদ্ধা বিরহিত অবস্থা হলে এই অবস্থাগুলি হয়। এবং জেনে রাখো, বেশিরভাগ আমাদের এই অবস্থা, বেশিরভাগ। খুব সুন্দর, এখানে কথা শুনে গিয়ে বাবা মাকে চিটকে দিলাম, বাইরে বন্ধুদেরকে একটু বলে দিলাম, বসকেও একটু দিয়ে দিলাম, কিন্তু করনি নেহি কথনি কহে অজ্ঞানী দিন রাত, খুব চাপ আছে।
তো বলছে এরূপ সংশয় আকুল ব্যক্তির ইহলোকও নেই পরলোকও নেই। না জানিস মাখন খেতে কেমন, ঠিক আছে, সে নিজে কখনো খায়নি, সে তো মাখনের স্বাদ থেকে বঞ্চিত, ইহলোক নেই। আর পরলোক, যদি সত্যিই সে মাখন খেত, তার কথার যে জোর থাকতো, ওই জোরও নেই কথায়, কেউ মানেও না। বলে না গায় না মানে আপনি মোড়ল, সেই অবস্থা। লোকে বলে মানে এত বলছে শুনছে না কেন? কারণ এটাও হতে পারে তুমি শুধু বলছোই, তুমি নিজে কখনো করোইনি। তুমি যখন যা জীবনে করেছো না, ওটা তোমার চোখ বলবে, ওটা তোমার পুরো বডি ল্যাঙ্গুয়েজ বলবে। ওটা আবেগ দিয়ে শুধুমাত্র বা বুঝিয়ে দিলেই হবে না, বা অনুশাসন দিয়ে জোর চিৎকার করে দিলেই হবে না। কি হবে ভবিষ্যতে আমি জানি না, কেউ জানে না, কারোর জন্য তোমাদের সবার জীবনে কি হবে আমরা কেউ জানি না, আমার জীবনেও কি হবে আমি জানি না। কিন্তু এতক্ষণ থাকার কারণ হয়তো এটাই ছিল যে কোথাও কিছু একটা আছে যেটাকে ছাড়া অস্বীকার করা যাচ্ছে না। এটা হলো তোমার করা জীবনের। ওটা যদি না থাকে তাহলে ওটা পরলোক। অন্তরটা কেমন, পরলোক মানে পরে নয়, পরলোক মানে তোমার ভিতরটা কেমন। তো ভিতরে যদি তোমার প্রেম থাকে, ভিতরে যদি তোমার জ্ঞান থাকে, তাহলে তো তুমি নিজেই নিজে প্রমাণ, আর কোনো প্রমাণ তোমার দরকার নেই, এটা পরলোক, ঠিক আছে। আর ইহলোক, ওই যে মাখনের মতো বললাম, যে মাখন খেয়েছে, ঠিক আছে, সে যদি কথা বলে তার কথার মধ্যে জোর আসবে তেমন। দেখবে না একটা মিথ্যা কথা বলবে জোর পাবে না। একটা যেটা 100% শিওর তুমি বলবে, তোমার কথার মধ্যে দেখবে তুমি এখন টেবিল ঠুকে বলবে 100% জানি আমি। এর একটা এফেক্ট আছে, তুমি করেছো তো প্রত্যেক মুহূর্তে যেটা বেঁচেছো। guru আর গরুর মধ্যে এইটুকুনি পার্থক্য, guru করে বলে, গরু না করে বলে, তো কাজে লাগে না। তখন সব গোপাল আসে, বলে guru গোপাল বানালো কি করে? বলে guru না গরু ছিল, আর সব সম্প্রদায়ই গোপাল, কিছু করার নেই। বোঝা গেল? তো সংশয় আকুল ব্যক্তির ইহলোকেও নেই সুখ, পরলোকেও নেই, না আন্তরিক সুখ আছে, না বাহ্যিক জীবনে সে কিছু করতে পারছে। হে ধনঞ্জয়, 41, হ্যাঁ, যোগ দ্বারা যার সমস্ত কর্ম হতে সম্পর্ক ছিন্ন হয়েছে এবং আত্মজ্ঞান দ্বারা যার সকল সংশয় নাশ হয়েছে, এইরূপ স্বরূপ পরায়ণ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। এই কথাগুলো এত ভারী ভারী, কিন্তু সেই একই কথা সুন্দর করে গুছিয়ে বলছে। বলছে কি, যোগ দ্বারা যার সমস্ত কর্ম ছিন্ন হয়েছে আর আত্মজ্ঞান দ্বারা যার সকল সংশয় নাশ হয়েছে। যে এটা জানে যে কর্মের দ্বারা তাকে পাওয়া যায় না, সে যোগস্থ, কিছু করে পাবে না। তো যোগ দ্বারা সমস্ত কর্ম ছিন্ন হয়েছে মানে কি? মাথায় আমাদের এটা থাকে যে আমি জীবনকে কিছু করে করে বদলাতে পারবো, কর্মের দ্বারা বদল সম্ভব, কিছু করে। এর নাম, আমি শুধু আধ্যাত্মিকরণ করছি না, আমি জেনারেলাইজ করছি। আমি এটা করব তাহলে কিছু হয়ে যাবে, ওটা করব তাহলে কিছু হয়ে যাবে। কিন্তু যদি মূলভূত পরিবর্তন জীবনের না হয় তাহলে কর্ম কিছু করতে পারবে না। এই যে এটা সবাই তো জিজ্ঞেস করে, আমাদের কি বলে প্রত্যেকেই মহারাজ, সবাই জিজ্ঞেস করে যে শ্রেয়াও বলো অর্ণব, সবাই যাই কথা বলছে, কি করব? প্রশ্ন হলো কি হব, আমার আন্ডারস্ট্যান্ডিংটা কি থাকবে, এটা প্রশ্ন। কিন্তু আন্ডারস্ট্যান্ডিং মানে দায়িত্ব, তো তোমার আন্ডারস্ট্যান্ডিং মানে তোমার দায়িত্ব। তখন বলছে আপনি বলুন কি করবো মহারাজ, আমি আজকে সকালে ওকে বলছিলাম এই বিনয়টা তো আমার সাথে চলবে না। যে এসে বললো আপনি যা বলবেন তাই করবে, অত সোজা, আমি যা বলবো তাই করবে, সে মনে আছে? হাত ছেড়ে দাও, এনিওয়ান is there? জিজ্ঞেস করছে গাছে ঝুলছে পাহাড় থেকে, কেউ আছে? বলছে যে হ্যাঁ, here I am. তখন বলছে যে please help me, leave your hand, sorry leave the tree. হ্যাঁ, জাস্ট পরিষ্কারভাবে তাকে বলে দিলে তুমি কিচ্ছু করতে হবে ছেড়ে দাও, কারণ তার ঠিক 6 ইঞ্চি নিচেই জমি ছিল, ঘাসের জন্য বা গাছপালার জন্য দেখা যাচ্ছে না, ওটা ও জানতো, ছেড়ে দাও। সারা সঙ্গে সঙ্গে বলছে আরেকজন কি আছে, anyone else is there? Suggestion দিলেই তুমি নিতে পারবে, এখানে যদি তৈরি না থাকে সাজেশন নেওয়ার জন্য সাজেস্টিভ হতে হবে, তোমায় তো খালি হতে হবে। মহারাজ আপনি বলুন, যতজনকে আমি তারপর কিছু বলেছি, আমি পরীক্ষা করে দেখেছি, তাই বলছে না মানে জানেন তো এটা করলে আমি এটা করেছি আগে, না এরকম একটু হয়। তাহলে কি করবে guru বেচারা, ক্যা করে? তুমি না হতে চাও না করতে চাও, তাহলে কিভাবে হবে? তো একদিক থেকে জানা করে করে কর্মের দ্বারা কিছু হওয়ার নয়, আবার এই মূর্খামি না করা যে কর্ম ছেড়ে দেবো, কর্ম করে কিছু হবে না, এইটুকু জেনে রেখো তুমি যা করছো তা তোমার, তুমি যা তার ফলাফল, ঠিক আছে। সেকেন্ড কি বললো, এবং আত্মজ্ঞান দ্বারা যারা সংশয় নাশ হয়েছে, কর্ম যে ছেড়ে দেয়নি কিন্তু কর্ম থেকে সে বিশ্বাস উঠিয়ে দিয়েছে কাজের দ্বারা কিছু হওয়ার নয়। মানে কাজ বলতে আমাদের অ্যাকশন, যে কোনো অ্যাকশন, তার দ্বারা ওটা অ্যাকশন শেষ কথা নয়। আর ভিতরে ভিতরে কি সে ভালো করে জানে, আত্মজ্ঞান, আমি জানি আমি কি, একদিকে এটা জানি, আর আরেকদিকে আমি যদি আমার মূল স্বরূপ না জেনে কর্ম করতে থাকি তাহলে ওই কর্ম কোনো ফল দেবে না। ঠিক আগে যেমন কথা হলো ধৈর্য অধৈর্য, কর্মকে কি ধরা হবে?
কর্মকে কি ধরা হবে? অধৈর্যতা। অধৈর্য হলেই কর্ম ঘটে। ধৈর্য কি? অলরেডি আমি জানি আমি কি, শান্ততা এসে যাবে তার মধ্যে, ধৈর্য এসে যাবে, অনন্ত ধৈর্য। এই দুইকে যে মেলাতে পেরেছে, এটা কি অন্য ভাষাতে বলেছে যোগ আর জ্ঞানের সমন্বয়। যার জ্ঞান আছে সেই যোগস্থ হতে পারবে, তার যোগ আছে সে জ্ঞানের দিকে এগিয়ে যাবে। দুটো একই জিনিস। তো বলছে জীবনের ক্ষেত্রেও তাই, তোমরা যেখানেই আছো, যেই কাজই করো না কেন, দেখো আধ্যাত্মিকতার মানেই তো এই যে তোমার সমগ্রতাকে নিয়ে চলবে, পরা এবং অপরা। আমি একটু আগে একজনকে বলছিলাম যে পরা এবং অপরা এই দুটো চাই। বলছে পরা মানে কি আর অপরা মানে কি, বুঝলে? বলছে পরা মানে হলো আত্মজ্ঞান, আর অপরা মানে কিন্তু ইনফরমেটিভ নলেজ। ইনফরমেটিভ নলেজ দিয়ে কি করবে? ইনফরমেটিভ নলেজ দিয়ে সেই ঘুরে ফিরে তো দেহ মনের কাজে লাগতে হবে। ইনফরমেটিভ নলেজ, আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, ইনফরমেশন কি কাজে লাগবে? অপরা পরাবিদ্যা কি? এই পঞ্চতত্ত্ব ব্রহ্মই, তা আগুনও ব্রহ্ম। অপরাবিদ্যা কি? আগুনে ব্রহ্ম, কিন্তু আগুনে হাত পড়ে। তো সাবধান থাকতে হবে। যদি তুমি সাবধানই না হলে, যদি তোমার দেহকে সুরক্ষাই না দিতে পারলে, তো ইনফরমেশনে লাভ কি হবে? তুমি হাজার বই পড়েছো কিন্তু এক টাকাও তার থেকে রোজগার হয় না, পেটে চুঁই চুঁই করছে, কি হবে? আবার তুমি যদি এটা বলো যে পেট ভরালেই হয়ে গেল, তাহলে ভুল করে ফেললে, হলো না, তাই না? তো অপরাবিদ্যা এখানে বলে দিল যোগ, জুড়তে শেখো। আর পরাবিদ্যা এখানে বলে দিল জ্ঞান। আন্ডারস্ট্যান্ডিং রাখো, পঞ্চভূত একই, আলাদা কিছু নয়, এটা আলটিমেট সমাধান নয়, কিন্তু এটা আমাকে অনেক দূর অব্দি এগিয়ে দেয়। ঠিক যেমন বলে বিবেক আর প্রেম, বিবেক অনেক দূর অব্দি এগিয়ে দেবে, guru অনেক দূর অব্দি এগিয়ে দেবে, কিন্তু guru শেষ কথা না। আজ পর্যন্ত কোনো guru কাউকে হাতে ধরে পরব্রহ্ম অব্দি পৌঁছাতে পারেনি, একা ছেড়ে দিতে হয়েছে। যাও বাবা। ঠাকুরের সেই উদাহরণটা, তিনটে গুণী চোর, ডাকাতের জানা আছে? অনেকেই জানে, অনেকে জানে না। ডাকাতে ধরেছে একজনকে, ধরে সব লুটপাট করেছে। হ্যাঁ, লুটপাট করা যদি ধরে রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, একজন ডাকাত বলছে কি মেরে দে, ঠিক আছে, কারণ এই যদি খবর টবর দিয়ে দেয় আমরা ঝামেলায় পড়ে যাবো, ঠিক আছে, পুলিশ টুলিশকে বলে যেতে পারে। আরেকজন বলছে না না না, মেরে কি হবে, একে বেঁধে ফেলে দে, ঠিক আছে। আর আরেকজন কি বললো, চুপচাপ করে পিছনে এসে, না ভাই তোমার তো যা গেছে গেছে, তুমি যা, এই হলো রাস্তা। সে রাস্তা দেখিয়ে দিল, রাস্তায় তুলে দিল, জঙ্গলে যাচ্ছিল, রাস্তায় তুলে দিল। রাস্তায় তুলে দিয়ে তাকে বললো, বলে ভাই তুমি আমার তো উপকার করলে, তাহলে চলো শেষ অব্দি আমার সাথে। বলছে না ভাই ওখানে যেতে পারবো না। এটাকে বলে যতই হোক আমি তো চোর, ওখানে পুলিশ আছে শহরে। তো এইটাই হলো গুরুর কাজ। গুরুও চোর, guru এই জগতের অংশ, তাই তোমার জগৎ নাশ করতে পারবে guru, পরমাত্মা প্রাপ্ত করাতে পারবে না। তোমাকে পথ দেখিয়ে দেবে।
ঠিক তেমনই কর্ম আর যোগ, এই দুটোর যে নিবন্ধন, এটা জীবনে ব্যক্তিকেই আনতে হবে। ভারতবর্ষে এই সৌন্দর্য যে ভারতবর্ষ প্রথম থেকে ঈশাবাস্য উপনিষদ, আমরা শীর্ষ উপনিষদ ধরি, প্রথম এই কথা, দুটো সাধক, জ্ঞান অজ্ঞান দুটো সাধক। অজ্ঞান সাধক আজ্ঞে অনেক কাজে লাগে অজ্ঞান। জামাটার মধ্যে সুতি আছে না পলিস্টার, এটা জানা অনেক কাজে লাগে। যেইখান থেকে রোদ্র বেরোলে গায়ে চিরবির চিরবির করে র্যাশ বেরিয়ে গেল, কারণ সুতি চেনো না ভালো করে, মুশকিল হয়ে যাবে। এবার মাথায় রেখে দিও, ইনফরমেশান সেটাই যেটা তোমার দেহ মনকে শান্ত করে। এবারে ও যেমন চাকরি করছে, এমন চাকরি করছে যে মাথাই খারাপ হয়ে যাচ্ছে, ধ্যান জপ কিছু ভালো কিছুর সময়ই নেই। এটাকে অজ্ঞানও বলা হবে না, ইনফরমেশনও বলা হবে না, অপরাবিদ্যা বলা হবে না। অপরা পড়ার সহায়ক হলেই অপরা নামের অধিকারী। আমি কেন পেটে ভাত দিচ্ছি? যাতে পরাবিদ্যা সাধে, যাতে আমি দেহের থেকে উঠতে পারি, তাই দেহকে রক্ষা করছি। আমি কেন হাতা খুন্তি এনেছি? যাতে রাঁধতে পারি, খুব উপকারী, কিন্তু খেয়ে নিও না। কিন্তু বলে হাতা খুন্তি এত সহায়তা করেছে, তাই একটা কাজ করি, খাওয়ার সময় চামচের একটা অংশ ভেঙে খেয়ে নিয়ে সাথে, কারণ চামচ এত সহায়তা করেছে, guru সহায়তা করেছে, তা হওয়ার নয়। তো এই জন্য বলছে যার এই দুটো ঘটেছে এইরূপ ব্যক্তি স্বরূপ পরায়ণ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। ক্রুশিয়াল ওয়ার্ড, স্বরূপ পরায়ণ ব্যক্তি। তোমার স্বরূপে দুটো আছে, এখন কখনো হবে না যে তুমি দুটো ছাড়া এক হয়ে যাবে। এটা আমাদের আনন্দও বটে, কারণ দুয়েতে প্রেম হয়, দুয়েতে লীলা হয়, লীলাপোষটাই হয়, দুই মানেই খেলা হবে। এই আমাদের দুটো আছে, দিন রাত্রি কাইমাই কাইমাই করছে, খেলছে, একেতে হবে না, ঠিক আছে? তো তোমার স্বরূপে দুই আছে। এই যে আমি কালকে কি একটা কথা বলছিলাম ক্লাসে, ভুলে গেলাম, যে প্রেম কি গালি চাকরি, দুজা কাহা সমায় বা দুজা নেহি সমায়। এটা বলার জন্য তো দুজা চাই, কে বলবে? আত্মদীপভাব কে বলবে? কোনো বুদ্ধ চাই তো বলার জন্য, হয়তো কেউ বলবেও না। তো দুই তো চাই, কিন্তু দুই শেষ কথা নয়। এই দুটো একটা অদ্ভুত মনে হয় না, জীবন বিরোধাভাসী, তুই বলছিলি জীবন বিরোধাভাসী, এই বিরোধাভাসের মধ্যে যে যোগ স্থাপন করতে পেরেছে সে বলবে, কৃষ্ণ বলে বুদ্ধিমান, বড় মানে বড় মনোবিজ্ঞানী, এ জানে খেলাটা কি। অতএব হে অর্জুন, 42 শেষ মন্ত্র এটাই, হৃদয়স্থিত এই অজ্ঞান হতে উৎপন্ন নিজ সংশয়কে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করে সমত্বে স্থিত হও আর যুদ্ধের জন্য উত্তিষ্ঠত, প্রস্তুত হও।
যুদ্ধ মানেটা কি? যুদ্ধ মানে নিজেকে প্রস্তুত করা। ওকেও বলছিলাম কিচ্ছু না, তুমি শরীর মনটা কি উপযোগী করে রাখো, তুমি একটা এমন পাত্র হয়ে যাও, আগের দিন যেমন বললাম, যাতে জল ধরে, বৃষ্টি তুমি ঘটাতে পারবে না, কিন্তু যেদিন বৃষ্টি ঘটবে সেদিন তুমি ভরে যাবে, সেদিন তোমার কোনো অভাব থাকবে না। আগে একটু বলে যে কালেনাত্ম নিবেন্দতি, হ্যাঁ তুমি কে? তুমি একটা লোহার পাইপ, কইটুকু তোমার মধ্যে বৃষ্টি জ্বলবে, কইটুকু জল ধরবে। এবার তুমি একটা গামলা হলে এবার তুমি ধারণের পাত্র হতে পারবে। তো শ্রীকৃষ্ণ বলছেন এই অজ্ঞানকে কাটো, তুমি ভেবো না আমি যাই থাকি যেমনই থাকি, বৃষ্টি যেদিন হবে আমি পুরো বৃষ্টিকে ধারণ করে নেবো। কি করে করবে? তুমি একটা চামচ, বৃষ্টিকে ধারণ কি করে করবে? পারবে তো না। একটা ভুল, তুমি চামচই থেকে গেলে আর ভাবছো বৃষ্টিকে ধারণ করব, ঠিক আছে, তা হওয়ার নয়। আর আরেকটা ভুল যেটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে যায়, বৃষ্টির পাত্র নিজেকেই শুধু বাড়িয়ে যাচ্ছে, জ্ঞানই বাড়িয়ে যাচ্ছে। সেই জ্ঞান জীবনে আনতে হবে যেই জ্ঞান সময়ে কাজে লাগে। কালিদাস বলেছিলেন না, পরহস্তগতম ধনম, হ্যাঁ, পুস্তকস্থা চয়া বিদ্যা। খুব বড় বিদ্যা, বই, কেউ কেউ থাকে বই জমিয়ে রেখেছে, একদিনও খোলেনি, প্রথম পেজে দেখা গেল যে দুটো পেজে ভাঁজ কাটেনি। পুস্তকস্থা চয়া বিদ্যা। আর পরহস্তগতম ধনম, আমার টাকা 10 লাখ টাকা, কিন্তু কাকার ছেলে নিয়ে রেখেছে। কার্যকালে সমুৎপন্নে নসা বিদ্যা না তদ্ধনম, ঠিক সময় এই দুটোই কাজে লাগে না। তো এখানে অজ্ঞান কাটা মানে হয়ে গেল নিজেকে প্রস্তুত করা, এটাই মূল, ঠিক আছে। আর তার সাথে আমি প্রস্তুত পাচ্ছি না কেন, আন্দোলন, চলো ধর্ণা দিয়ে গিয়ে গান্ধী মূর্তির পাদে বসে বসবো আমরা। ভাই তুমি যোগ্য, এর প্রমাণ তোমার অপেক্ষায়। কোনো রাধাই পারে কৃষ্ণের জন্য অপেক্ষা করতে। এই এলিপেলি তেচি বলবে কৃষ্ণ ও কি জিনিস, তুমি বোঝোইনি কৃষ্ণ কত বড় কোহিনূর, সেই জন্য তার জন্য অপেক্ষা করতে রাখো রাজি নও। কোনো রাধা বলে আমি এর জন্য জন্ম জন্ম অপেক্ষা করতে পারি, কারণ ওতে কোনো হাত নেই তোমার। তুমি যেমন বলা হয় ইন্টেলেকচুয়াল আন্ডারস্ট্যান্ডিং অবশ্যই খুব কাজে লাগে, রাখো, জেনে রাখো, এটা শেষ কথা নয়। সম্পূর্ণভাবে কখনো তোমার মধ্যে বিদ্যা বসে যাবে, এই যুদ্ধের প্রস্তুতি কি এইটা, রেডি থাকো। তিনি কখন কৃপা করবেন জানো, কেউ জানো না। এই দুটো খুব আমি দেখেছি, মানে এই দুটোর মধ্যেই লোকের শুধুমাত্র মেল বসে না। যে যোগ্য হয়ে গেছে সে বলে আমি পাচ্ছি না, বঞ্চিত বলে চিৎকার করলো। যখনই তুমি যোগ্য হয়ে গিয়ে আমি বঞ্চিত বললে তুমি অযোগ্য হয়ে গেলে। যোগ্যের জন্য অপেক্ষা, অপেক্ষা করো। আর কারণ অপেক্ষাও এক যোগ্যতা, অপেক্ষা করতে জানো। এই যে আর হাইকোর্টের ডিসিশন হচ্ছে না, তাতে বলছে যে এত দুর্নীতি হয়েছে যে দুর্নীতি তো একদিনে হয়নি, যে তুমি একদিনে তুই বিচার চাইছো, 11 বছর 12 বছর ধরে দুর্নীতি হয়েছে, তা তুমি একদিনে বিচার কি করে পাবে? শিকড় তো অনেক নিচে, তুমি একটা গাছ 11 বছর পুঁতেছো, তুমি সঙ্গে সঙ্গে সোজাসুজি তুমি তার শিকড় পাবে নাকি? চারিদিকে ছড়িয়ে গেছে। ঠিক তেমনই একটা অপেক্ষা করা খুব প্রয়োজন জীবনে। এই অপেক্ষাতে লোকে হেরে যায়। লোকে বলে অপেক্ষা যে করছে না সে কি বলছে জানো? সে বলছে রাইট now পরমাত্মা আমার গোলাম, দেখা দাও, আমার মধ্যে বিবেক বৈরাগ্য সবকিছু লিস্ট আপ আছে, একদম করা আছে, দেখা দাও। লোকে সে বলে মজা হচ্ছে না, কি হবে ভাই? হচ্ছে মহারাজ অনেক বড় হাত লম্বা করেছি, সমুদ্রকে কিছুতেই জড়াতে পারলাম না, সমুদ্র বড় বেঈমান। তুমি বাবা মূর্খ, হাত খোলো, ঝাঁপিয়ে পড়ো, তোমার স্থান সমুদ্রের বুকেই হতে পারে, সমুদ্র তোমার বুকে আসলে বড় চিন্তার বিষয় হয়ে যাবে। গঙ্গা, আমি ছোটবেলায় ভাবতাম শিবের জটায় গঙ্গা কি করে নামে, সম্ভব কখনো? তো এইরকম তাকে ধরতে যেও না, তার হয়ে যাও। তুমি ঘর কিনতে পারো, তুমি আকাশ কিনতে পারবে না। ঘরটা নিয়ে তুমি ঘরটা ভেঙে ফেলতে পারো, তোমার ঘর, বলে আমি মরে যাচ্ছি রে, ঘরটা ভেঙে দিই, এই ঘরের ভিতরে যে আকাশটাকে তুমি কিনেছিলে ওটাকেও শেষ করে দিয়ে যাও, ওটাকে রেখে গেলে কেন? তা তুই পারবে না। তিনি এইরকম, অর্থাৎ তিনি বলতে আমাদের জীবন এইরকম। জীবনের জন্য প্রস্তুত থাকো, আর তোমার প্রস্তুতি জীবনের কৃপা। আমি সেই বিন্দু আমার মনে হয় এখানে কম বেশি সবাই, কেউ কেউ নতুন আছে একদম, তারা প্রত্যেকেই প্রত্যক্ষ করেছে যেই যেই বিন্দুগুলোতে আমাদের অনুভব হয়েছে যে প্রভু যা দিয়েছো তুমি অনেক দিয়েছো, অযাচিত তব দান, ওই বিন্দুতে আমরা প্রত্যেকে পূর্ণ ছিলাম। আমাদের মধ্যে আমি প্রার্থনা করবো সবার মধ্যে যেন ওই বোধটা আসে যে তুমি অলরেডি যা পেয়ে রেখেছো তা অনেক বেশি, তার অধিকার ছিল না, পেয়ে রেখেছি আমরা, পেয়ে আছি। তো আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। হ্যাঁ, প্রকৃতির নিয়মই এমন, যেখানেই যেটার যোগ্যতা সেখানেই তা ঘটে। অনন্ত প্রতীক্ষা যে করতে পারবে সে অনন্তকে লাভ করেই আছে। এটা বিরোধাভাসী যদি বলো, হ্যাঁ জীবন এমন, এইরকমই, এটাই জীবনের খেলা। তো এটাই বলি শ্রীকৃষ্ণ শেষ করছেন, হৃদয়স্থিত এই অজ্ঞান থেকে উৎপন্ন সংশয়কে জ্ঞান খড়গ দ্বারা ছিন্ন করো। আমি কিছু করতে পারি? হ্যাঁ, আমি অনেক কিছু করতে পারি। আমি করে করে কি কিছু হতে পারি? না, তুমি এক বিন্দু হতে পারো না। এই দুটোই জ্ঞানের দিক, ঠিক আছে? কারণ যে সুন্দর উদাহরণটা আছে মনে পড়ছে না, বেদান্তের উদাহরণ, বলছে যে করেছিল সে তো করেছিল, যেটা কোনো অপূর্ণতা আছে।
অপূর্ণ কেউ পূর্ণ কি করে হবে? হতে পারবে না। অপূর্ণতা দিয়ে কি হতে পারে? জ্ঞান খর্ব। অপূর্ণতা দিয়ে অপূর্ণতায় কাটা যেতে পারে, এর বেশি কিছু করা যেতে পারে না। পূর্ণতাকে অ্যাচিভ করা যেতে পারে না। প্রদীপ দিয়ে কি দেখা যায়? প্রদীপের আলোয় যে কোনো অবজেক্টকে, সূর্যকে, কারণ ও সূর্য থেকে এসেছে। অগ্নিতত্ত্ব সূর্য ছাড়া কোথায় পৃথিবীতে? তুমি উৎসকে ধরতে পারবে না। তখন কি দরকার? হয়ে গেছে তোমার কাছে শেষ, টাটা। জলের তরঙ্গ জলে করো, সূর্য উঠলেই বলে এই লম্ফ নেবা। কেন এত কিছু দেখলে তো সূর্যকে দেখো। যে মূর্খ বলছে লম্ফ দিয়ে সূর্যকে দেখছি, তার উপর হাসা ছাড়া আর কিছু করার থাকে না। ঠিক তেমনই যদি ভাবো কিছু করে জীবনে শান্তি পাবে, তোমার উপর হাসতে হবে। শান্তি স্পন্টেনিয়াস, রাইট now. কিছু করা সময়ের দাবি রাখে। সময়ে তুমি বর্তমানকে খুঁজছো, ভবিষ্যতে একদিন এমন সময় আসবে যখন আমি শান্ত হয়ে যাব, একটু হেসে দিও তাদের উপরে। কি করে হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতে মুহূর্তে এমন থাকবে, শান্ত হয়ে যাও, আর কি করবে? ঠিক আছে? তো এই বলে শ্রীকৃষ্ণের সেই অনাদি কথা বললে দেন কি করবে? যুদ্ধের জন্য রেডি হও। কৃষ্ণ যুদ্ধ করতে বলছে, ঠিক যেমন মোহাম্মদ বলেছিল, কৃষ্ণও বলছে যদি এটাকে তুলে নেওয়া হয়, হ্যাঁ, ছিত্তই নং, কি ছিঁড়ে ছিঁড়ে ছাড়ে ওঠো, যে যাই বলুক। ইসলামে বলে দেবে চলো আমরা জিহাদ করবো, হ্যাঁ, ঘর বাড়ি সব ছাড়ো, এক সময় জান্নাতে তুমি হুরদের পাবে, তো ঘরের হুরকে ছাড়ো, হুড় হুড় করে বেরিয়ে পড়ো। তো তখন মানুষ এইভাবে মিসইন্টারপ্রেট করে। এখানে শ্রীকৃষ্ণ বারবার বলেছেন ওঠো, যুদ্ধ করো, যুদ্ধ করো। কিন্তু এর একটা প্রেক্ষিত ছিল, আর এই যুদ্ধের অর্থ ছিল আজকে করে উপযোগী করেই যুদ্ধকে ব্যাখ্যা করতে হবে, যেটা আগে আগে করা হয়নি, বিভিন্ন ধর্মে করা হয়নি, এবং যত গুরুদের এসে সবার বারোটা বাজিয়ে দিয়েছি আমরা এই করে মোটামুটি, যে যাই বলেছে আমরা নিয়েছি। এটা মানুষের অদ্ভুত গুণ। মানুষ যখন প্রেম করতে যায় তখন চোখের ভাষা বুঝে ফেলে, কোথায় কে অনেক কথার মধ্যে বাবা মা তুলে গালাগালি দিয়েছিল সেটা নিয়ে মারামারি হয়ে যায়, কিন্তু যত মহাপুরুষের কথা সবগুলোকে লিটারালি ধরে, লিটারালি কেউ ধরে না, এমনি বুঝে যায়। বলে যেমন গোপাল আছে আমাদের, বলে আমি বুঝে গেছি কি বলতে চাইছে, কিন্তু যখন আমি কিছু বলি তখন যেন কেউ কিছু বুঝতে পারে না, মানে বুঝতে পারছি না ব্যাপারটা। বলে বনে বুঝলে, ঝোপে বুঝলে, ভিক্টোরিয়ায় বুঝলে, সব বুঝতে পারলে, আর যেই গীতার ক্লাসে ঢুকলে আর কিছু বুঝতে পারছি না। বলে ভগবান কৃষ্ণের কথা এত কঠিন, আরে I love you যে তুমি আমার গার্লফ্রেন্ড তোমাকে বলেইনি আজ পর্যন্ত, তুমি বুঝে নিয়েছিলে, 1.5 বছর যার সাথে প্রেম করছো সেই বেলা ওই ওটা তো বুঝে নিতে হয়, আর এটা বোঝে না। এটা আজকে নয়, ইতিহাস থেকে চলছে।
লোকে কামসূত্র বুঝে যায়, হ্যাঁ, রতি সম্ভব বুঝে যায়, সব বুঝে গেছে। যেই শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় এরকম ভাবে হচ্ছে, সেটা ইচ্ছা করে কেউ বুঝতে চায় না যে বুঝলে, হ্যাঁ বুঝলেই বিপদ, বুঝলে বিপদ দায়িত্ব।
মানে আগুনকে ধরা, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু মুশকিল হলো খেতে যে হবেই, মানে আগুনকে ধরতে গেলে হাত পুড়বে, ধরবো না, কিন্তু আগুনকে যদি না ধরি তাহলে তো পেট শেষ হয়ে যাবে, রাঁধবো কি দিয়ে? কৃষ্ণ এসে বলে দাঁড়া আমি তোকে আগুন ধরার টেকনিক শেখাচ্ছি, এটার জন্য একটু ধৈর্য চাই, এই জন্য guru চাই যে তোমাকে দেশলাই বা লাইটার অন করতে শিখিয়ে দেবে। আগুন তো ধরো লাইটারেও, হাত তো পড়ে না, মানে না আগুনের কথা শুনেই আমরা আগে সরে যাচ্ছি, মানে লাইটারও হয়, ঠিক আছে। এই বলে চতুর্থ অধ্যায় শেষ হলো, ঠিক আছে।